হ্যালো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের সিআইটি টেলিভিশনের এবি সেকশনে একটা কাজ দেখাবো, যেটার প্রবলেমটা হচ্ছে set-top box. এই যে গোসপেল যে সেট আপ বক্সটা আছে, এটা টেলিভিশনে video আসে না। তো video না আসার জন্য এখানে যে কাজগুলো ফার্স্টে আমার করা হয়েছে, মেমোরি চেঞ্জ করা হয়েছে, যেটা যেটা আমি কাজ করেছি, ঠিক আছে, মেমোরি চেঞ্জ করা হয়েছে। তারপর এখানে যে ট্রানজিস্টার রয়েছে, দুটো ট্রানজিস্টার, তারপর এখানে 26 নাম্বার পিনে যে video ইন এখানে চেঞ্জ করা হয়েছে। তারপরে আপনার এখান থেকে রেজিস্ট্যান্স চেঞ্জ করা হয়েছে, আর এখান থেকে ক্যাপাসিটার চেঞ্জ করা হয়েছে। তারপরেও এটা কাজটা সম্পূর্ণ হয় নাই। দেখেন, আমি যদি আপনাদের দেখাই, আমি আপনাদেরকে সম্পূর্ণ প্রপারলি চালু করেই দেখাচ্ছি। আমি এখানে video দিয়ে দিচ্ছি, ব্যাস। সাথে টেলিভিশনটা আমি অন করে দিব। এবি সেকশনে কি কি সমস্যা হতে পারে সেটাই আপনাদের আজকে দেখানোর চেষ্টা করব এই ভিডিওর মাধ্যমে, যাতে এই ধরনের প্রবলেম আসলে আপনারা যাতে খুব সহজে ঠিক করতে পারেন। দেখেন, এবি ওয়ানে দিলাম তাও আসলো না, এবি টুতে দিলাম তাও আসতেছে না। দেন এখানে কিন্তু আমার টিভি, অর্থাৎ এটা কিন্তু পাওয়ার কিন্তু আমি অন করে দিছি, তাও কিন্তু আসতেছে না। আমি এটা একটু বন্ধ করে আবার অন করি, দেখেন কোনো পরিবর্তন নেই, টিভিতে কিন্তু কোনো পরিবর্তন নেই। তো এ ধরনের সমস্যা হলে আমরা যে কাজগুলো করব স্টেপ বাই স্টেপ আপনাদের দেখানোর চেষ্টা করব। তো আমি তো আপনাদের বলছি যে এই কাজগুলো আমি এই টেলিভিশনে করেছি, তারপরেও কিন্তু আমার video কিন্তু আসেনি। এখানে যে আমার 26 নাম্বার পিন রয়েছে, এখানে দিলে কোনো পরিবর্তন কিন্তু আমি পাচ্ছি না, ঠিক আছে, কোনো পরিবর্তন এখানে আসতেছে না। তো video যেখানেই দিই না কেন কোনো পরিবর্তন নেই।
আমি এই কম্পোনেন্টগুলো চেক করার পরে মানে এগুলো কিন্তু সবই ভালো আছে। এখানে যে একটা ক্যাপাসিটার রয়েছে, ক্যাপাসিটার পরে এখানে একটা রেজিস্ট্যান্স, তারপর একটা ট্রানজিস্টার, এগুলো সবই ভালো আছে, কিন্তু তারপরও কাজ করছে না। তো কাজ করছে না, তো যেহেতু এই ব্যবস্থা আমি কাজ করতে পারতেছি না, তাহলে আমাকে যেটা করতে হবে, এখন আমাকে এই মেইন আইসিটাই চেঞ্জ করতে হবে, কারণ যেহেতু এতগুলো চেঞ্জ করার পরেও এটা কোনো কাজ করছে না। আর একটা কথা বলে নিই, কারণ এই set-top box টা কিন্তু আমি অন্য টেলিভিশনে দিয়ে দেখছি, সেখানে কিন্তু ঠিকই কাজ করতেছে, শুধু এই টেলিভিশনেই কাজ করছে না। তো set-top box সম্পূর্ণ ঠিক আছে, video আউট দিচ্ছে, কিন্তু সিআইটিতে এখানে আউট দিচ্ছে না। আমি এলইডিতে টেস্ট করছি, সেখানে কিন্তু হচ্ছে, কিন্তু এটা হচ্ছে না। তো আমি আইসিটা পরিবর্তন করব, পরিবর্তন করে আপনাদেরকে দেখাবো যে প্রবলেমটা সত্যি আইসি ছিল কিনা। ও তার আগে আমি এই টেলিভিশনটার প্রোগ্রামে যাব, অর্থাৎ ফ্যাক্টরিতে ঢুকে আমি কিছু সেটিং চেঞ্জ করে দেখব যে কোনো কিছু হয় কিনা। যদি হয়, যদি কোনো পরিবর্তন আসে, সেটাও আপনাদের মাঝে আমি শেয়ার করব। তাহলে দেখতে থাকুন ভিডিওটি।
এই টেলিভিশনটার প্রোগ্রামে বা ফ্যাক্টরি সেটিংয়ে যে আমি তেমন কোনো পরিবর্তন বা খুঁজে পেলাম না যে এবি সেকশনে কাজ করবে কি করবে না, তো এরকম কিছু পাইনি। তো এখানে আমি একটা জিনিস ফলো করলাম যে এখানে যে ট্রানজিস্টারটা রয়েছে এটার মাঝে হচ্ছে আপনার 8 ভোল্ট আছে, কিন্তু এখানে বেস বা কালেক্টরে কোনো ভোল্টেজও শো করছে না। তো দেখা যাচ্ছে যে এইখানে তো ভোল্টেজ অবশ্যই থাকতে হবে, কারণ video সেকশনে আপনার ভোল্টেজ যে ট্রানজিস্টারের সাথে সম্পর্ক রয়েছে, তো এই ট্রানজিস্টারে তো ভোল্টেজ সামান্য পরিমাণে না হলেও 3 ভোল্ট 8 ভোল্ট যেহেতু কালেক্টরে আছে, তো আপনার বেজে বা ইমিটারে তো অবশ্যই ভোল্টেজ থাকবে, 2 থেকে 3 ভোল্ট না হলেও কাছাকাছি থাকবে। তো এখানে 1 ভোল্টও শো করছে না, পয়েন্ট ভোল্টেজ শো করছে। তো সেরকমও মাঝে আসতেছে পয়েন্ট ভোল্টেজ, কিন্তু পয়েন্ট ভোল্টেজ আসলে হবে না। তো এইখানটাতেই আমার মনে হচ্ছে একটা প্রবলেম রয়ে গেছে। অ্যাটলিস্ট এখানের প্রবলেমগুলো আপনাকে খুব ধীরে ধীরে আইডেন্টিফাই করতে হবে, কারণ এখানে দুটো ট্রানজিস্টার রয়েছে। এই দুটো ট্রানজিস্টারে কিন্তু আপনার অবশ্যই ভোল্টেজ থাকতে হবে। পাশাপাশি দেখবেন দুটো ট্রানজিস্টার রয়েছে, video ইনের একটা আর এবি সেকশনে কাজ করবে এরকম, মানে এখান থেকে দেখেন এই লাইনগুলো গেছে, আমি যেখানে মিটারের পপগুলো ধরতেছি, আপনার এখানে ভোল্টেজ থাকতে হবে, ঠিক আছে। ট্রানজিস্টারে অবশ্যই ভোল্টেজ থাকতে হবে, আর বিশেষ করে 26 নম্বর পিনেও থাকতে হবে। তো আমি আপনাদের দেখাই যে ট্রানজিস্টার এখান থেকে আমি ওপেন করে নিই, ওপেন করছি, এখান দেখেন আমি ট্রানজিস্টার, তারপর ক্যাপাসিটার, এগুলো আমি মাদারবোর্ডের উপর থেকে লাগিয়েছি আর ট্রানজিস্টার খুলে নিয়েছি। তো ট্রানজিস্টার দেখেন এখানে দুটো ট্রানজিস্টার কিন্তু আমি খুলে নিয়েছি, তো এই দুটো ট্রানজিস্টার কিন্তু ভালো আছে, দেখা যাচ্ছে যে ওই দুটো ট্রানজিস্টারের সম্পর্ক আইসির সাথে। তো এই আইসিটা আমি খুলে নিলাম। আইসিটা খোলার পরে আমি নতুন আরেকটা আইসি দিব, কারণ এর আগে আমি একটা video করেছিলাম এবি সেকশনে, সেটা আমার আইসি পরিবর্তন করেই একই ফল্ট পেয়েছিলাম। দেখব যে আজকেও ওই একই ফল্ট আসে কিনা, কারণ আজকে আমার মনে হচ্ছে যে এই আইসি খারাপ, কারণ এখানে যে ট্রানজিস্টার দুটো আমি খুলেছি ওই দুটো ট্রানজিস্টারে কিন্তু কোথাও আমি ভোল্টেজ পাইনি, শুধু কালেক্টরেই ভোল্টেজ পাইছি, তাও 8 ভোল্ট, কিন্তু অন্য দুই যে লেগ ছিল বেজ আর ইমিটারে এখানে কোনো ভোল্টেজ আমি পাইনি। তো আপনাদেরকে আমি দেখাবো লাগিয়ে।
আগে এই মাদারবোর্ডে এইখানে ভোল্টেজ ছিল 8 ভোল্ট, কিন্তু এইখানে ট্রানজিস্টার অন করতেছিল না। তো এবার এখানে ভোল্টেজ চলে আসছে, আর এপাশেও ভোল্টেজ চলে আসছে, অর্থাৎ video সেকশনে কাজ করা শুরু করছে। এখানে 3.3 ভোল্ট চলে আসছে ট্রানজিস্টারের ইমিটারে, আর এইখানে বেজেও 4 ভোল্ট চলে আসছে, আগে এই ভোল্টেজটা ছিল না। তো দেখা গেল যে কাজ করতে করতে একটা ফল্ট পাওয়া গেছে, সেটা হচ্ছে কি আইসির 3 নম্বর পিনে 1 2 3, 3 নম্বর পিনে 4 ভোল্ট থাকবে, ওই 4 ভোল্ট আগের আইসিতে ছিল না। তো এবার এই ভোল্টেজটা পাওয়া গেছে, সাথে এইখানে যে প্রবলেমটা ছিল এবি সেকশনে এর সমাধান হয়েছে। আপনাদেরকে আমি video এবি সেকশনে প্রবলেম হয় তাহলে দেখবেন আগে এই সেকশনে ঠিকঠাক মতো কাজ করতেছে কিনা। আগের আইসিটা video অর্থাৎ ক্যাবেল লাইনে কাজ করছে, কিন্তু video সেকশনে অর্থাৎ এবিতে কাজ করছিল না। তো সেইটাই সমাধান করে দেখানোর চেষ্টা করলাম আপনাদেরকে। এবার আপনাদের স্ক্রিনটা দেখাই। তো দেখেন, তার আগে আমি এতগুলো পার্টস এখানে চেঞ্জ করে ফেলছি, দেন এখানে আইসিও চেঞ্জ করে ফেলছি। ভিডিওটা দেখেন, AB section set up বক্সে কিন্তু ছবি একদম প্রপারলি চলে আসছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো শেষমেশ আমার দেখা গেল কি আইসিটাই পরিবর্তন করা লাগছে। আইসি পরিবর্তন করেই আমার কাজটা কমপ্লিট করা লাগলো। তো ভোল্টেজ যদি ঠিকঠাক মতো না থাকে তখন আমাদের এই কাজগুলো করতে হবে অবশ্যই। ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য।
কালকে।
না।